এখন চলুন দেখে নেওয়া যাক এবার কি কি মালপত্র থাকবে কাজের জন্য এবং কিভাবে কাজ করতে হবে। হাই বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের village Packing Job ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিও হবে একটু অন্যরকম। আপনারা যে প্যাকেজিং কাজ করবেন সেখানে কি কি মালপত্র থাকবে প্যাকেজিংয়ের জন্য এই বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আপনারা অনেকদিন ধরে এই কাজের জন্য অপেক্ষা করছেন, আর আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে কাজ শীঘ্রই শুরু হতে যাচ্ছে। যদিও মার্চ মাস পেরিয়ে কাজ চালু হবে এপ্রিল মাসে। আমি ইতিমধ্যে আমার চ্যানেলে এই বিষয়ে বিস্তারিত ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আপনাদের সবাইকে বলবো, এখানে প্যাকেজিং কাজ সংক্রান্ত সমস্ত আপডেট দেওয়া হয়। বিশেষ করে বন্ধু মিলন কল্যাণ কমিটি সংস্থার বিভিন্ন তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয়। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে গেলে আপনি সরাসরি সকল আপডেট পেতে পারেন। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, তাই দেরি না করে এখনই জয়েন হয়ে যান। যারা ইতিমধ্যে গ্রুপে জয়েন আছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর মূল বিষয় হলো, এপ্রিল মাসে কাজ শুরু হলে আপনাদের জন্য কি কি কাজ থাকবে, শুধুমাত্র কিসমিস প্যাকেজিং হবে নাকি অন্য অন্য মালপত্রও থাকবে, এ বিষয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন, যাতে সবাই সঠিক তথ্য পায় এবং বিভ্রান্ত না হয়। অনেকেই ভুল তথ্য দিয়ে আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু আমার এই চ্যানেলে শুধুমাত্র সঠিক ও নির্ভরযোগ্য তথ্য প্রদান করা হয়। বিশেষ করে এই প্যাকেজিং কাজ সম্পর্কে নির্ভুল তথ্য পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটি ভবিষ্যতে আপনাদের জন্য অত্যন্ত উপকারী হবে। আপনারা যদি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান তাহলে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফলো করে সেখানে মেসেজ করতে পারবেন আমাকে। আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন চলুন দেখে নেওয়া যাক এবার কি কি মালপত্র থাকবে কাজের জন্য এবং কিভাবে কাজ করতে হবে। আশা করি ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। আজকের বিষয়ে যে বাহাত্তর রকম প্যাকেজিং কাজ সম্পর্কে আলোচনা করব, সেগুলো থাকবে কাজু, কিশমিশ ইত্যাদি। আমি ফটো সহকারে দেখিয়ে দিচ্ছি এক এক করে, আপনারা দেখুন।
এটা আমাদের চার্জিং করতে হবে না।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে আপনারা দেখতে পেলেন কি কি থাকবে কাজের জন্য। এই যে সমস্ত কিছু দেখলেন, এগুলো প্যাকেজিং কাজ করতে হবে আপনাদেরকে বাড়িতে বসে বসে। আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই এই কাজে যুক্ত হয়ে যাবেন। কাজে অনেক সিস্টেম আছে। আমাকে অনেক সব জিজ্ঞাসা করছেন কিভাবে এই কাজ করব, কিন্তু আমি তাদেরকে বলবো আগে ভিডিও দেখুন, সিস্টেম ফলো করুন, তাহলে কাজ পাবেন। এগুলো জানার জন্য আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। আর অনেক সব প্রশ্ন করেছিলেন এত মাল পাবে কোথায়, কাজ পাবে কোথায়, কাজু কিশমিশ পাবে কোথায়। আমি তাদেরকে বলবো শুধু কাজু কিশমিশ থাকবে এরকম কথা না, বাহাত্তর রকম মাল থাকবে, এর মধ্যে কিছু চেঞ্জ হতে পারে। যেমন আমি দেখালাম অনেকগুলো, তার মধ্য থেকে কিছুটা চেঞ্জ হতে পারে, নতুন কিছু যোগ হতে পারে এবং বের হতে পারে। কিন্তু আপনাদেরকে এই সমস্ত অনুযায়ী কাজ করতে হবে বাড়িতে বসে। আর আপনাদের জেলায় যে জিনিসটা বেশি করে থাকবে সেই জিনিসটাই দেওয়া হবে, যাতে করে আপনাদের কাজের সুবিধা হয়। এ কথাটাও মনে রাখবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের জন্য পরিশ্রম করে ভিডিও তৈরি করি, তাই আপনার একটি লাইক ও শেয়ার আমার কাজের অনুপ্রেরণা বাড়িয়ে দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আগামী ভিডিওতে। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি, আর আমরা চাই আপনারা সঠিক তথ্য পান এবং কখনো বিভ্রান্ত না হন। তাই পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট পেতে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যান।